শাক পাতা খাওয়ার ঝামেলা আছে, বাঁচতে হয় পিছনে জরুর থাকে।
জরুল জরুল থাকে।
হ্যাঁ।
কি এনেছে এত কিছু? kulpo sag। হ্যাঁ kulpo sag বুঝতে পেরেছি। ডুমুর, এইসব শাক যদি কিনে খেতে হয় গ্রামে থেকে। মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে। আর খবর বলো।
বলো
ও আচ্ছা।
প্রত্যেকের সকালটা বা মর্নিং রুটিন আমার মনে হয় সবারই একটা থাকে, সে তার মতো করেই তার কাজগুলো শুরু করে। আমিও আমার সকালটা আমার মতো করেই শুরু করি, তারপর আস্তে ধীরে দিনটা শুরু করতে পছন্দ করি। আমার বরাবরই একটু শান্ত সকালই পছন্দ। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন সকালে উঠতেই সকালটা হালকা ঠান্ডার আমেজ, এরই মাঝে কিছুটা সময় পার হয়ে গিয়েছে আর এখন নিচে যাওয়ার সময় হয়ে গেছে। ভিডিওতে তো আর সবটাই দেখানো সম্ভব হয় না, যতটা সম্ভব সবটাই আমি দেখানোর চেষ্টা করি। চলুন নিচে যাওয়া যাক।
এটা খুব সুন্দর উঠেছে।
এখন নিচে চলে এসেছি আর নিচে এসেই দেখছি মা ফোপল কাটছে, তাই আমিও এই ফোপলগুলোই তোলার চেষ্টা করছি।
মা কি সুন্দর গোটা গোটা উঠে আছে, না উঠে না কেন?
তুই বাম কথা কি বলবো?
আমাদের বাড়িতে সকালবেলা কে এসেছে? সবুজ। তুই শীতকালে না হয়েছিস কেন?
আর তরকারি ভালো হয় না, ফুলকপি
হ্যাঁ হ্যাঁ,
আর এটা রয়েছে তো ফোপল।
দেখুন ঠান্ডা।
ব্যাপার সরিয়ে দাও, বলে
ফোপল খাবি তো?
ওই খাবে, ওইটা আগে খাবে।
আজকে বাড়িতে কোনো টিফিন বানানো হয়নি, আমার আর মায়ের আসলে ইচ্ছে হচ্ছিল দোকানের পরোটা খাওয়ার, তাই হাজবেন্ডকে বলতে নিয়ে এসেছে আর সেটাই খাওয়া হচ্ছিল।
আর খবর বলো।
তাই না?
বলো অনুপ্রিয়া সবাইকে স্বাগত করবেন।
কি হয়েছে?
খেয়ে নে।
যেরকম বলে
ও আচ্ছা,
এরকম বড়
তো টাকা দেবো নাকি?
বলবো তো
হুম।
না না
কি এনেছে এত কিছু,
অনেক শাক।
চলো দেখছি। তাহলে দরজাটা বন্ধ করি, ওখানে রাখো, আমি দেখছি। এখানে নিয়ে এসেছো কি kalmi sag,
কেন নয়, কোন মাছ রান্না করবো?
এতগুলো kulpo sag।
কুলপো।
হ্যাঁ kulpo sag বুঝতে পেরেছি। ডুমুর, এইসব শাক যদি কিনে খেতে হয় গ্রামে থেকে।
এটা কি শাক ওইটা?
এটাও susni sag আর এটাও susni sag, এটা ডুমুর।
আমাদের এখানে গ্রামের দিকে মাঠে ঘাটে রাস্তার ধারে অবহেলায় পড়ে থাকে এই সমস্ত উপকারী শাক। কিন্তু আমাদের বাড়িটা যেহেতু একটু রোডের উপর, তাই এগুলো পাওয়াটা খুবই মুশকিলের। তাই হাজব্যান্ড সে সমস্ত উপকারী শাক কিনে নিয়ে এসেছে।
মাছ এনেছে, দাঁড়াও, আর চিংড়ি মাছ এনেছে। মাছ আর চিংড়ি মাছটা ঢালি। হুম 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 চিংড়ি মাছ এগুলো এখন কাটতে হবে।
এদিকে মা বসে গেছে সেই শাকগুলোকে নিয়ে। প্রত্যেকটা মানে শাকের একটা একটা করে পাতা তা পরিষ্কার করে দেখে নিয়ে সেখান থেকে নিয়ে নিচ্ছে।
susni sag বেছে রাখা হয়ে গিয়েছে।
এই শাক পাতা খাওয়ার ঝামেলা আছে, বাঁচতে হয়, পিছনে জরুল থাকে।
জরুল টরুল থাকে,
হ্যাঁ, খাওয়া খুব খারাপ। এই বেছে বেছে ভালো করে দেখে শুনে নিয়ে তবে বাঁচতে হয়।
ওই জন্য সব লোকজন খেতে চায় না এইসব, এত খাটুনি বলে।
হ্যাঁ,
একটা একটা করে মা একটা একটা করে সব বেছে নিচ্ছে, মানে কার পেছনে নোংরা আছে, জরুল আছে, সেইগুলো
এই কলিং শাক এই একসঙ্গে সব ভাজা করব। এই শাক এই সব সব একসঙ্গে ভাজা হবে।
তিন রকম একসাথে দিয়ে ভাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কলমি শাকটা না ভালো, পুরো মানে দেশি।
দিশি শাক।
হ্যাঁ,
আর চাষ করা স্বাদটা তো ভালো না, দেখলে কত সুন্দর দেখতে দেখেছো?
যেগুলো দেখবে চাষের, সেগুলো পুরো ফাঁপা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, সেগুলো পুরো ফাঁপা হয়, আর শুধু মানে ভাজার সময় শুধু জল বেরোয়।
হুম,
এইগুলোই দেশি শাক।
আগের দিনে মানুষকে এত ডাক্তার, হাসপাতাল এইসবের দিকে ছুটতে হতো না, কিন্তু কালের নিয়মে সেসব আজ স্মৃতির পাতায়। বর্তমানে নগরায়ন, শিল্পায়ন, জনবিস্ফোরণ, এমনকি অত্যাধিক হারে পরিবেশ দূষণের কারণে মাঠ ঘাট খাল বিলে অবহেলায় বেড়ে ওঠা শাক পাতার আধিক্যের ঘাটতি দেখা যাচ্ছে। মানুষের পছন্দের তালিকায় বিরাজ করত যে সমস্ত শাক দীর্ঘদিনের অনভ্যাসের দরুন বাঙালি একদমই ভুলতে বসেছে, সেই সব আদৌ খাদ্য হিসেবে গ্রহণ করা যায় কিনা। বিভিন্ন শাকের স্বাদ আলাদা আর বিভিন্ন জনের রান্নার পদ্ধতিও আলাদা। আজ আমাদের এই তিন রকম শাক একসাথে ভাজা হচ্ছিল, তবে প্রতিটা শাকের আলাদা আলাদা উপকারিতা রয়েছে। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছিল কিনা সেটাই আমি দেখছিলাম।
আজকে ভালো ঠান্ডা আছে না?
হুম, বাবা ফ্যান চালাও।
ভালো ঠান্ডা, বাবা তো খেতে বসে গেছে। আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল, শাক ভাজা আর উচ্ছে ভাজা। আর চাটনিটা, চালতার চাটনি, চালতা চাটনিটা ভালো খাওয়া হচ্ছে কিন্তু।
চালতা।
এই যে দেখুন, এবছর অঘ্রাণ মাসে আমাদের দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণপত্র এসেছে, আর দুটোই মানে বিয়ের যে কার্ডটা দারুণ সুন্দর দেখতে।
আচার হলে
দেখুন খুলছি আমি, কি সুন্দর দেখতে। একটা ছেলের বিয়ে আর একটা মেয়ের বিয়ে, দুটোই খুবই সুন্দর কার্ড দুটো। দাঁড়ান একটু আমি খুলে দেখাচ্ছি। দেখুন এটা ঠিক এইভাবেই খুলতে হয়, কি সুন্দর দেখতে না, খুবই সুন্দর হয়েছে। সন্ধে হয়ে গিয়েছে।
রেডি করেছি, এগুলো এখন ভরতে হবে। তোমার জলটা খুলে দিই।
আর এদিকে আমার রাতের রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। রাতে রান্না হয়েছিল চিংড়ি মাছ দিয়ে একটা সবজির তরকারি আর লাউ ডাল, আর ছিল ঢ্যাঁড়স ভাজা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।